জয় মা শ্যামসুন্দরী। আগামী পাঁচ তারিখ মায়ের অমাবস্যার পুজো, সবাই মাকে দর্শন করতে আসবেন। যার যা মনোবাঞ্ছা মাকে জানাবেন, মা অবশ্যই পূর্ণ করবে, মা কাউকে ফেরায় না। সবাই মায়ের কাছে আসুন। আর এখানে প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে খাওয়ানো হয়, এটা মায়ের ইচ্ছায়, মায়ের আদেশে। সবাই আসুন, আপনার নিজের মায়ের বাড়ি। জয় মা শ্যামসুন্দরী। মায়ের মুখের মধু হাসি দর্শন করতে হলে মা শ্যামসুন্দরীকে দর্শন করতে হবে।
আজকে আর এক মার মন্দিরে যাচ্ছি। এটা হচ্ছে শ্যামসুন্দরী মন্দিরে যাচ্ছি আমরা আজকে।
এই মা শ্যামসুন্দরীর মন্দিরটি মানিকতলায় রয়েছে। আর এই কালী ঠাকুরকে মা জীবন্ত কালীও বলা হয়। প্রচুর ভক্তরা আসে, রোজ প্রচুর ভিড় হয় আর খুবই জাগ্রত। যাই চাওয়া হয় সেই মনস্কামনাই নাকি পূর্ণ হয় ওখানে। তো দেখো আমরা বাসে করে এসছি। বাসে করে এখানে কলকাতা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, সেখানে নামতে হয়। নেমেই তোমার উল্টো দিকে যে গলিটা ঢুকে যাচ্ছে, দেখো প্রচুর এখানে ঠাকুরের ডালা নিয়ে বসেছে। তো দোকানগুলো দেখলেই বোঝা যাবে যে এই গলিতেই মায়ের মন্দির। তো লাইন দেখো, জাস্ট ঢুকেই একটুখানি গেলেই দেখতে পাবে যে এরকম লাইন পড়েছে। তো এই লাইনের পিছনে গিয়ে দাঁড়াচ্ছি আমরা। আর এইখানে থেকে আমরা ডালা কিনলাম। আমি লাইনে দাঁড়িয়েছি আর মা ডালা কিনছে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে শিয়ালদা থেকে বাস ধরে এখানে আসতে হবে। শিয়ালদা থেকে বাসে করে যেখানে নামবে সেখান থেকে এক দু মিনিট হেঁটেই মন্দিরটা পড়বে। আর যদি বিধাননগর স্টেশন থেকে আসো তাহলে বিধাননগর স্টেশন থেকেও বাস ধরে আসতে হবে। বিধাননগর থেকে পনেরো মিনিট মতন লাগে আর শিয়ালদা থেকে কুড়ি মিনিট মতন, খুব বেশি হেরফের নেই। আর আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ মা পিছনে দাঁড়িয়ে। আর এই ঠাকুরের বিশেষত্ব হচ্ছে এই ঠাকুরকে চালকলা দিয়ে পুজো দিতে হয়। এখানে প্রত্যেক কটা যেখানে ডালা বিক্রি হয় সেই দোকানগুলোতে চালকলাই পাওয়া যায়। আর সাথে জবা ফুলের মালা আর একটা পদ্ম ফুল নিয়েছিলাম আমরা। এরকম পুজোর কারণ হচ্ছে মা নিজেই নাকি স্বপ্নাদেশে জানিয়েছিলেন যে মা চালকলা দিয়েই পুজো নিতে চান, চালকলাতেই মার সব থেকে বেশি সন্তুষ্ট হন। আর এই যে সামনে দেখতে পাচ্ছ সাদা লাল ছাতাটা এয়ারটেলের লেখা, ওইখানেই হচ্ছে বাঁদিকে গলিতে মন্দিরটা। আমরা মন্দিরের সামনে চলে এসেছি, দেখো অনেকক্ষণ দাঁড়ানোর পর ঢুকতে পারলাম মন্দিরে। এই ঠাকুরকে একজন ছোট্ট বালিকার বেশে আর কি দেখা যায় কালী ঠাকুরকে। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা ছোট্ট মেয়ে হাসছে এরকম টাইপের মূর্তিটা।
এই মন্দিরে মায়ের ডান দিকে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর মায়ের বাঁ দিকে রয়েছেন মা সরস্বতী দেবী। মায়ের হাসিটা দেখো, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সত্যিকারেরই মা জীবন্ত। আর মা তাকিয়ে খিলখিল করে হাসছে এরকম টাইপের। এই জন্যই এই ঠাকুরকে বলা হয় মা জীবন্ত কালী। মা শ্যামসুন্দরীর সাজসজ্জার প্রধান দায়িত্বে যিনি থাকেন তার মুখ থেকেই এই মন্দির সম্পর্কে কিছু কথা শুনে নেব।
জয় মা শ্যামসুন্দরী। আগামী পাঁচ তারিখ মায়ের অমাবস্যার পুজো, সবাই মাকে দর্শন করতে আসবেন। যার যা মনোবাঞ্ছা মাকে জানাবেন, মা অবশ্যই পূর্ণ করবে। মা কাউকে ফেরায় না। সবাই মায়ের কাছে আসুন। আর এখানে প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে খাওয়ানো হয়। এটা মায়ের ইচ্ছায়, মায়ের আদেশে। সবাই আসুন, আপনার নিজের মায়ের বাড়ি। জয় মা শ্যামসুন্দরী। মায়ের মুখের মধু হাসি দর্শন করতে হলে মা শ্যামসুন্দরীকে দর্শন করতে হবে।
এখন আমরা অঞ্জলি দেব, আর ঠাকুরমশাই ভেতরে গেছেন ফুল আনতে অঞ্জলির জন্য। এখানে মায়ের অঞ্জলি দেওয়ারও সুব্যবস্থা রয়েছে, যেটা বেশিরভাগ মন্দিরেই থাকে না। আর ভেতরে দেখো মন্দিরটা পুরোনো দিনের বাড়ির মতন। এখানে এসে মাকে মন ভরে দর্শনও করা যায়, মায়ের অঞ্জলিও দেওয়া যায়, এসে পুরো মনটা শান্ত হয়ে যায়। আরেকটা এই মন্দিরের অন্যতম যে জিনিস সেটা হচ্ছে এই মন্দিরের রাতে যে পুজোটা হয় সেটা কিন্তু অন্ধকারে হয়। মন্দিরের গর্ভগৃহে কোনো রকম আলো জ্বলে না, পুরোপুরি অন্ধকারে মায়ের আরতি হয়। আর সেই আরতির সময় মাকে দেখে মনে হয় যেন মা সত্যিকারেরই মায়ের নিঃশ্বাস পড়ছে, মা যেন সত্যিকারের দাঁড়িয়ে আছে সামনে। এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশ থেকে বৃষ্টি পড়ছে। এখানে সামনে শেডে যেটুকু আটকাচ্ছে, কিন্তু বৃষ্টির ছাট আসছে গায়ে ভালো মতনই। তো তার মধ্যেও কত ভিড়, কত লোক জড়ো হয়ে পুজো দিচ্ছে মায়ের বৃষ্টির মধ্যে। পুরো একটা অন্য ধরনের পরিবেশ সৃষ্টি হয়েছে।
আগামী পাঁচ তারিখ মায়ের অমাবস্যার পুজো, মা অন্ধকারে দর্শন দেবে। আপনারা প্রত্যেকে আসুন। আর যদি কেউ অপেক্ষা করতে পারেন বসে যান, একটু প্রসাদ খেয়ে আপনারা সবাই পেট ভরে প্রসাদ খেতে পারবেন। আর সবাই একটু গিয়ে বসুন, প্রসাদ খেয়ে যাবেন সবাই। সবাই পেট ভরে প্রসাদ খেয়ে যাবেন।
সব শুধু আছে একজনের কাছে, ওই চরণে সব আছে। মাকে বলুন, মা সব করতে পারে, মা সব দিতে পারে। মাকে বলেও দেখুন, মা কাউকে ফেরায় না। মাকে বলে বলে প্রসাদ খেয়ে নেবেন। প্রত্যেকটা দিন দুবেলা অন্ন প্রসাদ ফ্রিতে দেওয়া হয়, কোনো টাকা পয়সা কিছু লাগে না। যাবে একটু জায়গা, তাই সবাই পেট ভরে প্রসাদ খেয়ে যাবে। পাশে ঘর আছে, ওখানে প্রসাদ বসো, বসে প্রসাদ খেয়ে যাবে। এখন বাইরে অনেকজন দাঁড়িয়ে আছে, সবাইকে দেখার সুযোগ করে দাও, আস্তে আস্তে করে এগিয়ে যাও।
আমাদের মাকে অঞ্জলি দেওয়া হয়ে গেছে আর মন ভরে মাকে দর্শন করতে পেরেছি, পুরো মন শান্ত হয়ে গেছে। এখন মায়ের পায়ের ফুল নেব, নিয়ে পাশেই শিব ঠাকুরের ঘর আছে, সেখানে যাব।
সবাই আস্তে আস্তে করে এগিয়ে যান এবং পাশে রুম আছে, ওখানে গিয়ে বসুন প্রসাদ খাওয়ার জন্য।
শিব ঠাকুরের ঘরের সামনে আমরা চলে এসেছি, মায়ের ঘরের পাশেই বাবার ঘর। আর এইখানে মায়ের পায়ের ফুল আর আশীর্বাদী টিপ দেওয়ার ব্যবস্থাও রয়েছে। আর প্রচুর ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, মায়ের মন্দির থেকে বেরিয়ে সবাই এখানে এসছে। আমরা এখন ভেতরে ঢোকার সুযোগ পেলাম, আমি প্রণাম করেছি, এখন মা প্রণাম করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে জল আনিনি আমরা কেউ, আমরা জানতাম না যে শিবের মূর্তিও থাকবে ভেতরে, তো ওই জন্য বাবার মাথায় জল ঢালতে পারলাম না, শুধু প্রণামই করলাম। এখন আমরা মন্দির থেকে বেরোলাম আর এখনও দেখো কত ভিড় বাইরে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য একটা ব্লগে দেখা হবে। এখন টাটা।